আল্লাহ, পেটটা কেন আবার মোচড়ামুচি করবে নাকছে রে। দাওয়াতের বাড়ি তো যেন খাওয়াও খানু খালি গোছে, হাগাও তো মোর বাড়াল কোটে কোন আমি হাঁকবে যাও কও তো। যাও ওই এখন মরিচ বাড়ি দেখা যাবা নাকছে, ওটা কেন হাগিয়ে এসো আগে। হাগাও বাড়াল, বাপরে বাপ, কি সিপি ধরে যাওয়া লাগছো রে। কোনটাকে যাও আইলের ঘাটা। মরিচ বাড়ি আলা কুকুর রে, ওটা যে হাগিম পানি ফির পাইম কোটে। আগে হাগি নেও আগে। আচ্ছা পাইছো রে, আছে নাকি রে মরিচ বাড়ি যাবা তো নাই রে। একে বসো আগে। কি শান্তি পাইলাম রে। কি রে অনে রে, গোলমরিচ পড়ে আছে কেন? হ্যাঁ, আরে গোলমরিচটা খাইয়ে দেখি রে, কাশো তো আমার, গোলমরিচটা খাইয়ে দেখি।
<laughs> No, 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 no.
আল্লাহ রে আল্লাহ, কোন দেশে আইলাম, একবার বসে গোলমরিচ পাইলাম, খাইয়ে দেখি ঝাল নাই। ও আয় রে আল্লাহ, দেশে আইলাম রে, গোলমরিচ পাইলাম, খাইয়ে দেখি ঝাল নাই।
কায় দেখো মোর মরিচ বাড়ি থাকে, হাগি হাগি মোর মরিচ বাড়ি খান শেষ করে ফেলাইছি। কায় যাই ইয়াক ধরবিয়ার পাইলে ইয়ার কপালত দুঃখ আছে। এক মুরব্বী এঠে নামিল দেখো, এ মনে হয় হাঁক বেশকি ইয়াকে ধরার কথা আছে না। কায় এটা ইয়ে আজকে এটা আসো বসনু, আজকে আমি ইয়ে দেখি। হ্যাঁ, প্রত্যেক দিন মোর ভুঁয়ে থাকবে, আজকে আমি এইটাই মুই আর থেকে আজকে যাইতেছ না। তোর একদিন নাই মোর একদিন। মরিচ বাড়ি কি করবো হাগিয়ে হে। হ্যাঁ, শালা হাঁকতেছে রে। আরে হাগাটা শেষ হোক, হাগা শেষ হইলেই তোর খেলাটা বাজবে বাহে। হাগা শেষ হইছে না, ওর তো সেই মুরব্বী, এই মুরব্বীকে মুই আজকে আক্কেলটা দেম বাহে। তোর হাগাগিরি পাকটা মুই শিখে নাই, মুইও সেই চ্যাংরা, চিনিস নাই।
শান্তি। তো দেখে নাই রে, মানুষের মরি গেলে তো হাগনো দেখলে দেখতে পারে, কাবারি বল ফাটে দেবে। চলি যাও।
বাহে মুরুব্বী, তোমরা মোর এই মরিচ বাড়িখানে প্রত্যেক দিন হাগেন, তোর তো আক্কেল থাকা দরকার। তোমরা মুরুব্বী মানুষ, তোমরা প্রত্যেক দিন হাঁকবেন লেট্রিন, তোমরা এটা কে মরিচ বাড়ি? এই তোমার হাগার অত্যাচারে আমি মরিচটা তুলে পাও না বাহে। তোমরা তো দেখো দারুণ খাচ্ছর লোক বাহে। এই এত জায়গা দুনিয়ার আশেপাশে থাকে, তোমরা মরিচ বাড়ি খান চোখত পড়িল তোমার এই হাগার জন্য। তোমরা একটা মুরুব্বী মানুষ বাহে, তোমরা যে একটা মুরুব্বী মানুষ হয়া তোমার মরিচ বাড়ি খান যে হাঁকতেছেন, কত এটা তোমার ঠিক হল? এ কালকে সকালবেলা আমি মরিচগুলো কেমনে তুলিম ভাই, তোমরাই কও।
কি কইবেন বাহে, ওই জব্বার মায়ের দাওয়াত দিছিল ফতেয়ার, সেই এখন ফতে খায়া ওদিক ঘাটা দি যাবার ধরছ, আর মোর পেটের মোসরা মুসরি গোস আগছে কাঁচা কাঁচা লাগে, সেটা খায়া মোর পেটের মোসর মোসর না পায়া তা না মরিচ বাড়ি না হাঁক বেড়ানো। তা মোর ফির মরিচ বাড়ি থাকার অভ্যেস নাই, তা আজকে হাগনো ফাঁকা জায়গা পাইছো, আর মোর ফাঁকা ফাঁকা জায়গাতে হাগার মোর অভ্যেস খুব, ফাঁকা জায়গা ছাড়া মোর হাগাই বাড়ায় না, এই জন্য আসলে হাঁকছো।
তোমরা একটা মুরুব্বী মানুষ ভাই, মুরুব্বী মানুষ কেন তোমরা ফাঁকা জায়গা থাকেন ভাই, তত একটা আক্কেল থাকা দরকার।
পূর্বে দোলাবাড়িত মনি কচু খেত, আলু খেত, ধান খেত হাগি বেড়াও, আর তোমার মরিচ বাড়ি।
কি কন ভাই, এটা কথা ভাই?
মোর বাড়িত লেপটিন নাই ভাই, লেপটিন নাই। আমরা সবাই আলুর খেত, বেগুন বাড়ির খেত, যেটে যেটে ফাঁকা জায়গা পাই সেটে সেটে হাগি, কায়ো কায়ো কিছু আমাক কয় না। আর তোমার একটা মরিচ বাড়ি থাকবার গেছে বে, তাতে এত বড় বড় কথা কবা লাগছেন, আর আলা থেকে আসবেন না, থাকো।
কি কন বাহে, চেয়ারম্যান মেম্বার আছে না, চেয়ারম্যান মেম্বার তোমাকে লেফটিন দেবে এবার, তোমার সাথে তো মোর ফাটাফাটি হইবে বাহে।
ওরে বাহে ধাক্কান না বাহে।
মোর মরিচ বাড়ি থাকলে এই দোলা বাড়ি যে মুই যাও, এই দোলার আইল দিয়ে ফাটা জানো, তোমরা হাগেন নাকি ভাই? দোলার আইলগুলো তো তোমার হাগার অত্যাচারে মনে হয় যাওয়া যায় না।
হ্যাঁ হাগি, আমরা ফাঁকা জায়গা পাইলেই হাগি।
মুরব্বী শোনো, আজকের বাদ থাকি কোনোদিন মোর ভুঁয়ের আইলত কোনোদিন থাকবেন না, মরিচ বাড়ি কথা মোর কোনো ভুঁয়ের আইলো থাকবেন না, বুঝছেন?
আরে যাও যাও, আর আসবেন না তোমার মরিচ বাড়ি, মনে হয় তোমার মরিচ বাড়ি থাকবে যা আমরা ভাসে দিনু।
আজকে সারি দিনু। হ্যাঁ, তোমার আসলে আক্কেল নাই ভাই, তোমার মুরব্বী হইলে হইবে কি, তোমার আক্কেল নাই। তোমার যদি আক্কেল থাকিলে হয় তাহলে তোমরা মোর মরিচ বাড়ি থাকবেন না হয়। মুরুব্বি মুরুব্বী মানুষ হয় একান্তা মরিচ বাড়ি থাকে, তোকে আরেকদিন দেখিম রে।